বাড়িয়া এক এম এ হান্নান দামুনবাড়িয়া বাড়িয়া দুই মালানা জুনায়দ আল হাবিব দামুনবাড়িয়া বাড়িয়া তিন মোহাম্মদ খালেদ হোসেন মাহবুব দামুন বাড়িয়া চার কবির আহমেদ ভুইয়া দ্রামুন বাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান বাড়িয়া ছয় জোনায়দ সাকি কুমিল্লা এক ডক্টর খন্দকার মোশারফ হোসেন কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভুইয়া কুমিল্লা তিন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল আহসান মুন্সী কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত বেদওয়ান আহমেদ কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভুইয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক আনম ইস্তানুল হক মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জলাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ আহমেদ চাঁদপুর চার মোহাম্মদ হারুনুর রশিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক ফেনি এক রফিকুল আলম মজনু ফেনি দুই জয়নাল আবেদিন ফেনি তিন আব্দুল আওয়াল মিন্টু নোয়াখালী এক এ এম মাহবুব উদ্দিন নোয়াখালী দুই জয়নাল আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মোহাম্মদ মাহবুবের রহমান শামীম লক্ষ্মীপুর এক শাহাদাত হোসেন সেলিম লক্ষ্মীপুর দুই আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন উদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার এবিএম উদ্দিন নিজাম চট্টগ্রাম এক নুরুল আমিন চট্টগ্রাম দুই সরওয়ার আলমগীর চট্টগ্রাম তিন মোস্তফা কামাল পাশা চট্টগ্রাম চার মোহাম্মদ আসলাম চৌধুরী চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় গোলাম আকবর খন্দকার চট্টগ্রাম সাত হুম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ সাইদ আল নোমান চট্টগ্রাম এগারো আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম বারো মোহাম্মদ ইনামুল হক চট্টগ্রাম ১৩ সরোয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ জসিম আহমদ চট্টগ্রাম পনেরো নাজমুল মোস্তফা আমিন চট্টগ্রাম ষোলো মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই আলমগীর মাহফুজুল্লাহ কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দাওয়ান বান্দরবান প্রো সিলেট বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন সুনামগঞ্জ এক কামরুজ্জামান কামরুল সুনামগঞ্জ দুই নাসির হোসেন চৌধুরী সুনামগঞ্জ তিন মোহাম্মদ কয়সর আহমেদ সুনামগঞ্জ চার নুরুল ইসলাম সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মুক্তাদের চৌধুরী সিলেট দুই তাহসিনা রোশদ লোনা সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালিক সিলেট চার আরিফুল হক চৌধুরী সিলেট পাঁচ মলোনা মোহাম্মদ ওবায়দুল্লাহ ফারুক সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মৌলভী বাজার এক নাসির আহমেদ মিঠু মৌলভী বাজার দুই শরকতুল ইসলাম শোকু মৌলভী বাজার তিন নাসের রহমান মৌলভী বাজার চার মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক রেজা কিবরিয়া হবিগঞ্জ দুই আবু মনসুর শাখত হাসান জীবন হবিগঞ্জ তিন আলহাজ মোহাম্মদ জি কে গোস হবিগঞ্জ চার এস এম ফয়সাল ঢাকা বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন টাঙ্গাইল এক ফকির মাহবুব আনাম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল পিন্টু টাঙ্গাইল তিন এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ লুৎফর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ সুলতান সালাউদ্দিন টুকো টাঙ্গাইল ছয় মোহাম্মদ রবিউল আওয়াল লাবডু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী টাঙ্গাইল আট আহমেদ আজম খান কিশোরগঞ্জ এক মোহাম্মদ মাঝারুল ইসলাম কিশোরগঞ্জ জালাল উদ্দিন কিশোরগঞ্জ তিন ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ পাঁচ সৈয়দ এহসানুল হুদা কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক এস এ জিন্না কবির মানিকগঞ্জ দুই মইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরোজা খান রীতা মুন্সীগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লা মুন্সীগঞ্জ দুই সালাম আজাদ মুন্সীগঞ্জ তিন মোহাম্মদ কামরুজ্জামান ঢাকা এক খন্দকার আবু আশফাক ঢাকা দুই আমানুল্লাহ আমান ঢাকা তিন গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা চার তানভীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবীল্লাহ নবী ঢাকা ছয় ইশরাক হোসেন ঢাকা সাত হামিদুর রহমান হামিদ ঢাকা আট মির্জা আব্বাসুদ্দিন আহমেদ ঢাকা নয় হাবিবুর রশিদ হাবিব ঢাকা দশ শেখ রবিউল আলম ঢাকা এগারো এম এ কায়ুম ঢাকা বারো সাইফুল হক ঢাকা তেরো ববি হাজ ঢাকা চোদ্দ সানজিদা ইসলাম তুলি ঢাকা পনেরো মোহাম্মদ শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো তারেক রহমান ঢাকা আঠারো এস এম জাহাঙ্গীর হোসেন ঢাকা উনিশ ডাক্তার দাওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ আলহাজ তমিজউদ্দিন গাজীপুর এক মোহাম্মদ মজিবুর রহমান গাজীপুর দুই এম মঞ্জুরুল করিম রনি গাজীপুর তিন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহাজ হান্নান গাজীপুর পাঁচ ফজুল হক মিলন নরসিংদী এক খায়রুল কবির খোকন নরসিংদী দুই ডক্টর আব্দুল মঈন খান নরসিংদী তিন মঞ্জুর এলাহি নরসিংদী চার সর্দার মোহাম্মদ হোসেন নরসিংদী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার মুফতি মনির হোসেন কাশেমি নারায়ণগঞ্জ পাঁচ আবুল কালাম রাজবাড়ী এক আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম রাজবাড়ী দুই মোহাম্মদ হারুন রশিদ ফরিদপুর এক খন্দকার নাসিরুল ইসলাম ফরিদপুর দুই শ্যামা উবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডক্টর কে এম বাবর আলী গোপালগঞ্জ তিন এস এম জিলানি মাদারীপুর এক নাদিয়া আক্তার মাদারীপুর দুই জাহান্দার আলী খান মাদারীপুর তিন আনিসুর রহমান এক সাইদ আহমেদ আসলাম শৈয়দপুর দুই মোহাম্মদ শফিকুর রহমান কিরণ শরিয়তপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু বঙ্গসিংহ বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন জামালপুর এক এম রশিদুজ্জামান মিল্লাত জামালপুর দুই এ ই সুলতান মাহমুদ বাবু জামালপুর তিন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল জামালপুর চার মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন শেরপুর এক সানসিলা জেবরেন শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুল হক রুবেল মহাম্মসিংহ এক সৈয়দ ইমরান সালেহ মাম্মনসিংহ দুই মোতাহের হোসেন তালুকদার মাম্মদসিংহ তিন এম ইকবাল হোসেন মামসিংহ চার মোহাম্মদ আবু ওয়াহাব আকন্দ ওয়ালিদ মামসিংহ পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মামসিংহ ছয় মোহাম্মদ আখতারুল আলম ময়মসিংহ সাত ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান ময়মসিংহ আট লুৎফুল্লাহেল মাজেদ মামসিংহ ছয় ইয়াসের খান চৌধুরী মামরসিংহ দশ মোহাম্মদ আখতারুজ্জামান মাম্মসিংহ এগারো ফখরউদ্দিন আহমেদ নেত্রকোনা কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা পাঁচ মোহাম্মদ আবু তাহের তালুকদার খুলনা বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন মেহেরপুর এক মাসুদ অরুণ মেহেরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন কুষ্টিয়া এক রেজা আহমেদ কুষ্টিয়া দুই রাগিব রফ চৌধুরী কুষ্টিয়া তিন জাকির হোসেন সরকার কুষ্টিয়া চার সৈয়দ মেহেদি আহমেদ রুমি চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শৈফুজ্জামান চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান ছিনাইদহ এক অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান ছিনাইদহ দুই অ্যাডভোকেট এম এ মজিদ ছিনাইদহ তিন মোহাম্মদ মেহেদি হাসান ঝিনাদহ চার রাশেদ খান যশোর এক নুরুজ্জামান লিটন যশোর দুই সাবিরা সুলতানা মুন্নি যশোর তিন অনিন্দু ইসলাম অমিত যশোর চার মতিয়া রহমান ফরাজি যশোর পাঁচ মুফতি রশিদ বিন ওয়াক্কাস যশোর ছয় আবুল হোসেন আজাদ মাগুরা এক মোহাম্মদ মনোয়ার হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ বাগেরহাট এক কপিল কৃষ্ণ মণ্ডল বাগেরহাট দুই মাইস্টার শেখ মোহাম্মদ জাকির হোসেন বাগেরহাট তিন ড শেখ ফরিদুল ইসলাম বাগেরহাট চার সোমনাথ দে খুলনা এক আমির এজাজ খান খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন রকিবুল ইসলাম বকুল খুলনা চার আজিজুল বাড়ি হেলাল খুলনা পাঁচ মোহাম্মদ আলী আসকর খুলনা ছয় মনিরুল হাসান বাপ্পি সাতক্ষীরা এক মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব সাতক্ষীরা দুই আব্দুর রৌফ সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন সাতক্ষীরা চার মোহাম্মদ মনিরুজ্জামান বরিশাল বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা বরগুনা দুই নুরুল ইসলাম মনি পটুয়াখালী এক অবসরপ্রাপ্ত এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই মোহাম্মদ শহীদুল আলম তালুকদার পটুয়াখালী তিন নুরুল হক নূর পটুয়াখালী চার এ বি এম মোশারফ হোসেন ভোলা এক আন্দালিফ রহমান পার্থ ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির স্বপন বরিশাল দুই সর্দার সরফ আহমেদ সান্টু বরিশাল তিন জয়নাল আবিদিন বরিশাল চার মোহাম্মদ রাজিম আহসান বরিশাল পাঁচ মোহাম্মদ মুজিবুর রহমান সরওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান ঝালকাঠি এক রফিকুল ইসলাম জামাল ঝালুকাঠি দুই ইসরাত সুলতানা ইলেন ভুট্ট পিরোজপুর এক অধ্যক্ষ আদমগীর হোসেন পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুহুল আমিন দুলাল রংপুর বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নৌসাদ জমির পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ ঠাকুরগাঁও এক মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আব্দুল সালাম ঠাকুরগাঁও তিন মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন সৈয়দ জাহাঙ্গীর আলম দিনাজপুর চার মোহাম্মদ আক্তারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ এ কে এম কামরুজ্জামান দিনাজপুর ছয় অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন নীলফামারি এক মালোনা মঞ্জুরুল ইসলাম আফেন্দি নীলফামারি দুই এ এইচ মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আলহাজ সৈয়দ আলী নীলফামারী চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরহাট হাট এক মো হাসান রাজীব প্রধান লালমনির হাট দুই রকন বাবুল লালমনিরহাট হাট তিন আসাদুল হাবিব দুলু রংপুর এক মোহাম্মদ মোকারম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন মোহাম্মদ শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইমদাদুল হক ভরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রাব্বানি রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ কুড়িগ্রাম তিন তাজফিরুল ইসলাম কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান গাইবান্ধা এক খন্দকার জিয়াউল ইসলাম গাইবান্ধা দুই মোহাম্মদ আনিসুজ্জামান খান বাবু গাইবান্ধা তিন অধ্যাপক ডাক্তার সৈয়দ ময়নুল হাসান সাদেক গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কায়সার গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার রাজশাহী বিভাগে বিএনপির মনোনয়ন যারা পেয়েছেন তারা হলেন জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুরহাট দুই আব্দুল বারি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া দুই মাহমুদুর রহমান মান্না বগুড়া তিন আব্দুল মুহিত তালুকদার বগুড়া চার মোহাম্মদ মুশারফ হোসেন বগুড়া পাঁচ গোলাম মোহাম্মদ সিরাজ বগুড়া ছয় তারেক রহমান বগুড়া সাত মর্শিদ আলম মিল্টন চাপাই নবাবগঞ্জ এক মোহাম্মদ শাহজাহান মিয়া চাপাই নবাবগঞ্জ দুই মোহাম্মদ আমিনুল ইসলাম চাপাই নবাবগঞ্জ তিন মোহাম্মদ থারুনর রশিদ নওগা এক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান নগা দুই মোহাম্মদ শামসুজ্জোহা খান নওগা তিন নগা চার ইকরামুল বারে টিপু নওগা পাঁচ জাহিদুল ইসলাম ধলু নওগা ছয় শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম রাজশাহী এক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাজশাহী চার ডি এম জিয়াউর রহমান চিয়া রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম রাজশাহী ছয় আবু সাইদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুহুল কুদ্দুস তালুকদার দুলু নাটোর তিন মোহাম্মদ আনোয়ারুল ইসলাম নাটোর চার মোহাম্মদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক সেলিম রেচা সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকু সিরাজগঞ্জ তিন ভিপি আইনুল হক সিরাজগঞ্জ চার এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান সিরাজগঞ্জ ছয় এম এ পাবনা এক মোহাম্মদ শামসুর রহমান পাবনা দুই এ এম সেলিম রেজা হাবিব পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস কে এ বি টেলিভিশন আপনার আমার সবার কথা বলে